Good evening আমার সকল প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলেই খুব ভালো আছো এবং পুজো সবাই ভালো কাটিয়েছো। পুজো তো অনেক দিন আগে শেষ হয়ে গেছে, মা লক্ষ্মীর পুজোও শেষ হয়ে গেছে, বহুদিন ধরে এই ভিডিওগুলো পড়ে আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, যাতে তোমরাও আমার এয়ারপোর্ট অঞ্চলের যত ঠাকুর আছে তোমরাও যেন একটুখানি দেখতে পারো। আমি আজকে অষ্টমীর দিন তিন মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি দেখো ঠাকুর দেখতে। তা বাড়ির যে কোনো মানে কাছাকাছি যেটুকু আছে আমি সব প্রত্যেক বছর আমার তিন মেয়েকে নিয়ে এইভাবেই আমি ঠাকুর দেখি, জানো তো, আমার ভীষণ ভালো লাগে। আর আমি না গেলে পরে আমার মেয়েরা তো কখনো কারোর সাথে বেরায় না একা একা, কোনো বন্ধু বান্ধব বলো, আমি নিয়ে বেরাই একদিনকে বা দুদিনও এরকম হয় আমি নিয়ে বেরাই, আর দুদিন বা একদিন ওর বাবা ওই রাত্রিবেলা টোটো ঠিক করবে, তা সেটা সেখানে আমরা একটুখানি তখন আর একটু দূরে দূরে গিয়ে ঠাকুর দেখি। তা বাড়ির আশেপাশে যেখানে যা পেরেছি, যেটুকু হেঁটে যাওয়া সম্ভব ওইটুকুর মধ্যে অনেকগুলো ঠাকুর বেশ দেখে কমপ্লিট করেছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তা শুভ বিজয়া তোমাদের সকলকে জানাই। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। তা আর যদি আমার ব্লগটা ভালো লাগে, একটুকু মন থেকে ভালো লাগে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তা দেখো আমার এয়ারপোর্ট অঞ্চলের কাছাকাছি আমি যেটুকু আমার বাড়ির সামনে থেকে পারি হেঁটে হেঁটে সেইটুকুই দেখাচ্ছি। তা চলো আমরা আজকে কী কী ঠাকুর দেখলাম তোমরা দেখে নাও একটুখানি ভালো করে, তারপরে আবার আসছি কথা বলতে। আমার বড় মেয়ে আর মেজো মেয়ে যে স্কুলে পড়ে, মানে বোবো আর বাবলি যে স্কুলে পড়ে, ঠিক সেই স্কুলের অপোজিটেই এই ঠাকুরটা হয়। প্রত্যেক বছরই আমরা দেখতে আসি, বেশ ঘরোয়া মতো, মানে এই গলির মধ্যে যারা মানে বসবাস করেন তারাই এই পুজোটা করে, বেশ সুন্দর করে। আর ওরা সবসময় এই মা দুর্গার পুজোটা দেখি বরাবরই এই নীল রঙের মানে ব্যাকগ্রাউন্ড করে, বা নীল রঙের মানে যা কিছু আছে মানে নীল আভা দেয়, তা দেখতে বেশ সুন্দরই লাগে মা দুর্গাটাকে। আর দেখো আমরাও একটুখানি মাঝে মধ্যে একটুখানি ফটো তুলে নিচ্ছি, মেয়েরাও একটুখানি তুলে নিচ্ছে আমার সাথে সাথে ফটো, নাহলে তো আর এমনি ফটো তোলা হয় না, একটু সাজুগুজু যেহেতু করেছি। আর এই দেখো এটাকে বলে, এই পুজোটাকে বলে বারোয়ারি তলা, মানে এই পুজোটার নাম। এটা হলো সাবেকি পুজো, মানে খুব সুন্দর হয়। মানে বারোয়ারি মানে মানে প্রচুর মানুষের সমাগম, সবাই মিলেই এই পুজোটা করে যেহেতু, ওর জন্য এখানে নাম দেওয়া হয়েছে বারোয়ারি তলা। আর এটা দেখো আমার ছোটো মেয়ে যে স্কুলে পড়ে, ওর স্কুলটা আমি ট্রান্সফার করেছি, অন্য স্কুলে নিয়ে এসেছি। তা সেই স্কুলের সামনেই আর কি এই মণ্ডপটা হয়, মানে পুজোটা হয়, খুব সুন্দর হয়, অনেক বড় করেই হয় এই পুজোটা, খুব ভালো। এটাও এয়ারপোর্টের কাছাকাছি প্রায় বলতে পারো। মা দুর্গার চোখ দুটো এত সুন্দর। আর এই পুজোটা যে দেখছো, এই পুজোটা একদম আমার বাড়ির কাছে, মানে আমার বাড়ির ঠিক পিছনের দিকে যে রেলের মাঠটা আছে, মানে রেলের যে মাঠ, যেখানে আমাদের রেল মাঠই আমরা বলি, সেই পুজোটা। আর এই দেখো এয়ারপোর্ট এক নম্বরের এই মন্দির, এই মন্দিরটা তো তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু খোলা ছিল না। আর এয়ারপোর্ট এক নম্বরের এই যে পুজো, দেখো কত সুন্দর করেছে। প্রত্যেক বছর এই পুজোটা খুব সুন্দর করে ওরা, এই ধরনেরই একটুখানি অন্যরকম টাইপের করে। তো দেখো খুব সুন্দর বেশ কার্ডবোর্ডের মধ্যে আর বিচিত্র ধাবা বানিয়েছে আর কি, খুব সুন্দর। আর মা লক্ষ্মীর একটা প্যাঁচাও করেছে, খুব সুন্দর দেখতে হয়েছে। ঠাকুরটা একটুখানি অন্য ধরনের করেছে এবার। প্রত্যেক বছরই এরা মানে একটু অন্য ধরনের করারই চেষ্টা করে। এ দেখো বিচিত্র ধাবা বানিয়েছে, দেখেছো, খুব সুন্দর। প্রত্যেক বছর এই পুজোটাও আমরা দেখতে আসি, তাই এই বছরও এসছি দেখতে। আর বেশি একটা ভিড় হয় না, বেশ ফাঁকা ফাঁকার মধ্যে একটুখানি মানে এসে দেখে গেছি। আজকের অষ্টমীর রাতের ঠাকুর দেখা তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন বাড়ি যাওয়ার সময় মেয়েদের যেই জিজ্ঞেস করলাম কি খাবি, অমনি এক কথায় তিন মেয়েই বলে উঠলো আইসক্রিম খাবো। যতই মার ভিডিওর আইসক্রিম খাক না কেন, তবু ওদের সবথেকে ফেভারিট হলো আইসক্রিম। আর এই আইসক্রিমটা খেতে এত টেস্টি, যখনই এখান থেকে যাবে তখনই বলবে মা আইসক্রিম খাবো। ম্যাঙ্গো আইসক্রিম ছিল, আমিও একটুখানি খেয়ে নিলাম। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলেই ভালো থেকো, টাটা।